আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওই কিরে, ওই কিরে, মধু মধু মধু।
আপনারা জানেন যে ইতিমধ্যেই ইউটিউবে একটা ট্রেন্ড শুরু হয়ে গেছে, creative mustak নামে একটা ছেলে চ্যানেল, যেটা খুব ছোট চ্যানেল, ছোট ছেলে চ্যানেল, মাত্র 11টা ভিডিও দিয়ে সেই চ্যানেলটাতে মনিটাইজেশন পেয়ে গেছে এবং প্রতিটা ভিডিওর ভিউজ মোটামুটি অনেক ভালো। এবং এই চ্যানেলের সর্বোচ্চ যে ভিডিওটার ভিউজ সেটা হচ্ছে যে প্রায় 3,25,000 মানুষ দেখেছে এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইবার 22,000 ক্রস করেছে। তো এই চ্যানেলটাতে মূলত এটা হচ্ছে যে হোসেন টেক ভাইয়ার সাথে একটা টেক কোলাবোরেশন ভিডিও করার কারণে এখান থেকে এটার পরিচয়টা পেয়ে গেছে। এই ছেলেটার বাসা সুনামগঞ্জ এবং এই ছেলেটা বর্তমানে যে ভাইরাল ট্রেন্ড আছে সেই ট্রেন্ডের মধ্যে চলে আসছে। তো এই চ্যানেলটার মধ্যে সফলতার মেইন কারণ যদি আমি বলি স্পেসিফিক্যালি, মূলত হচ্ছে যে এই চ্যানেলটার থাম্বনেইলগুলা। হ্যাঁ, আর এই ছেলের যতটুকু আমি ব্যাকগ্রাউন্ড জেনেছি যে এই ছেলের ভাই হচ্ছে যে একজন বড় মানুষ এবং গ্রাফিক ডিজাইনার, সে গ্রাফিক ডিজাইনার এবং সেই মূলত এডিটিং থেকে শুরু করে সবকিছুই করে, জাস্ট তাকে ডামি হিসেবে ব্যবহার করেছে, মানুষের সিম্পিতি নিয়ে কাজ করা হচ্ছে এই ছেলেটাকে। হ্যাঁ, এই ছেলের বড় ভাই আছে এবং যদিও সে দাবি করে তার বয়স 13 এবং সে ক্লাস 9-এ পড়ে। তো এই ক্ষেত্রে মেইন বিষয়টা আছে পর্দার আড়ালে যারা আছে তারা, সে হচ্ছে তার ভাই। হ্যাঁ, এবং সেই মূলত এই ভিডিওগুলো তৈরি করতে এই ছেলেটাকে দ্বারা হচ্ছে যে স্ক্রিপ্টগুলো পড়াচ্ছে, এছাড়া আর কিছুই না। আর আমি প্রথমে লক্ষ্য করেছিলাম চ্যানেলটাতে যখন প্রথমে আমার সামনে আসছিল তখন তার যে ফেসবুক পেজ আইডিটা আছে এখানে আমি দেখেছিলাম যে web.facebook.com দেওয়া আছে। অর্থাৎ এই ছেলেটা যদিও বলে মোবাইল দিয়ে সে ভিডিও এডিট করে, সে আসলে কম্পিউটার দিয়ে প্রিমিয়ার প্রো বা এ জাতীয় কিছু দ্বারা এডিট করে, ঠিক আছে। এবং তার যে বেশিরভাগ ভিউয়ার্সে মূলত হচ্ছে যে সময়ের স্রোতে ভাষা ভিউয়ার্স, এখানে আমরা যদি তার কমেন্টগুলো দেখি বেশিরভাগ কমেন্টে আসলে ফলো করলে ফলো পাবেন, সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব পাবেন, এই জাতীয় কমেন্টেই বেশিরভাগ, ঠিক আছে। তো এছাড়া হচ্ছে যে যারা একটু বড় বড় আছে তারাও ইন্সপায়ার দিচ্ছে। আর এক্ষেত্রে আমি যেটা বলি যে আসলে এই ছেলেটাকে ইউজ করা হচ্ছে এবং এই ছেলেটার পর্দার আড়ালে এর বড় ভাই আছে এবং অনেকে একে নিয়ে রোস্ট করা শুরু করে দিচ্ছে, কারণ সে ইতিমধ্যেই হোসেন টেক ভাইয়ার ভিডিওতে কোলাবোরেশন করছে। কোলাবোরেশন করার কারণে আসলে তার যে পরিচয়টা আছে সেই পরিচয়টা আইডেন্টিটি প্রকাশ পেয়েছে। যদিও সে বলে তার মোবাইলের অত ভালো না, ক্যামেরা ভাড়া করে আনা হয়েছে এই সেই, আসলে তার ক্যামেরা কোয়ালিটি মোবাইল দিয়ে ভিডিও এডিটিং করে ঠিক, মোবাইল দিয়ে ভিডিও করে শুট করে ঠিক আছে। আপনি বর্তমান আছে যে এআই এর যুগ এবং ফটোশপ প্রিমিয়ার প্রো এগুলোর যুগ। হ্যাঁ, এখানে আপনার যদি ভিডিওটা একটু তুলনামূলকভাবে খারাপ ফোন দিয়েও করা হয় সেটাকে আসলে ইনহ্যান্স করে অনেক ভালো করা যায়, এটা আপনারা সবাই জানেন। এই ছেলেটার চ্যানেলটাতে যে বিষয়টা আমরা লক্ষ্য করেছি সেটা হচ্ছে যে ভালো ভালো থাম্বনেইল, সেই সাথে হচ্ছে যে ভালো এডিটিং, এটা হচ্ছে যে প্রিমিয়ার প্রো দিয়েই করে এডিট। তো এই ছেলেটাকে নিয়ে আমার আর তেমন কিছু বলার নাই, কারণ এই ছেলেটার পিছনে একজন বড় মানুষ আছে, সে নিজেই বলেছে। আপনারা চাইলে এই হোসেন টেক ভাইয়ার ভিডিওটা আমি রেফারেন্স হিসেবে দিয়ে দেবো ডেসক্রিপশনে, আপনারা ডেসক্রিপশন থেকে দেখে নেবেন। আর ইউটিউবটা আসলে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আসলে কারো হিংসা করেও লাভ নেই, কারো সফলতা দেখে উৎফুল্লিত হওয়া লাভ নেই। কারণ আপনার চ্যানেলে ভিউজ আসতেছে না, এটা আপনার ব্যর্থতা। হ্যাঁ, এখানে আপনার ইউটিউব আসলে কোন ধরনের ভিডিওগুলোকে ভিউজ দেয়, যে ভিডিওগুলোতে ভালোভাবে ভালোভাবে মানুষ দেখে এবং যে ভিডিওগুলোতে সিন বেশি হয়, ওয়াচ টাইম বেশি হয়, মানুষ দেখে, এনগেজ বেশি থাকে এবং ভালো থাম্বনেল, অবশ্যই একটা ভালো থাম্বনেল একটা ভিডিওর কোয়ালিটি অনেক বাড়িয়ে দিতে পারে, ঠিক আছে। আর এক্ষেত্রে আপনার যদি ভিডিও ভালো হয়ে থাকে, আপনার এডিটিং যদি ভালো হয়ে থাকে, আপনি যদি দর্শককে ভালোভাবে আকৃষ্ট করতে পারেন, তবে আপনার চ্যানেলের অবশ্যই সফলতা পাবে। তবে হ্যাঁ, এইরকম যে সফলতাটা সাধারণত কন্টিনিউ থাকে না, কারণ আপনারা জানেন যে ওই যে আমাদের ওই কিরে শেষে তরমুজ বিক্রেতার মতো হবে, কারণ ভাইরাল ট্রেন্ডে এই ভাইরালটা বেশিক্ষণ স্থায়ী থাকে না। রানু মন্ডল, হিরো আলম, এরা সবাই ভাইরাল, কিন্তু দিন শেষে এরা কিন্তু কেউই আর লাইমলাইটে নাই, ঠিক আছে। তরমুজ বিক্রেতা দিন শেষে নিজের তরমুজে বিক্রি করতে পারতেছে না, ঠিক আছে। ভাইরাল এটা সাময়িক জিনিস, মানুষ সবাই অ্যাডাপ্ট করে নেয়, কিন্তু মানুষ যারা ট্রেন্ডের গা ভাসায় তারা ওই রকমই আপনার আসবে, দেখবে, ভালো লাগবে, মজা নেবে, চলে যাবে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে আপনাদের যারা আসলে ধীরে ধীরে সফলতা পাচ্ছে, ধীরে ধীরে সাবস্ক্রাইবার গেইন হচ্ছে, আমাদের মতো চ্যানেলগুলো আপনারা যারা আমাদের সাবস্ক্রাইব করেন তারাই মূলত আমাদের হচ্ছে রিয়েল সাবস্ক্রাইবার। আপনারা জানেন যে সোহাগ 360 ডিগ্রি, টেক আনলিমিটেড, এই চ্যানেলগুলোর ভিউজ বর্তমানে সেই আগের মতোই আসতেছে, ঠিক আছে, অতটা ভালো ভিউজ আসতেছে না, কারণ এই চ্যানেলগুলোতে আসলে বর্তমানে টেকের উপরে মানুষ ইন্টারেস্টেড না, যা যা আসে তাই, সেটা আদিম যুগের এডিটিং এর মাধ্যমে এটা অনেক পিছিয়ে পড়তেছে প্রতিযোগিতা মার্কেটে। সেই দিক থেকে আপনারা যদি আমাদের সাবস্ক্রাইব করেন তবেই মূলত আমরা সামনে এগিয়ে যেতে পারবো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এই ছেলেটার ভিডিও যদি আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন, আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।